চুল কাটাই দিল কেটা তোমারে?
ও
মামুন?
আলি
মামুন দিছে আরিফ?
বাবা হ্যালো।
ও, তোমারে ভালো পায় কেটা বেশি?
What absurd.
Mamun ভালো পায়?
I was serious.
হ্যাঁ,
এটা কি না ডিস্টার্ব করে
এত অনেক ঘন ঘন সিগারেট খাও দি তুমি।
না, খাই না।
ঠিকানা না তুই ছাড়িয়ে দে।
রাষ্ট্র ভাই
কারণ
তোমার তোমার বাড়ি কই? বাড়ি কও দি।
গ্রাম বাড়ি, গ্রাম বাড়ি শুভশ্রী ওই
হ্যাঁ, কই?
একটা দিন একটু জ্বর মাপি।
সাদা
তোমার বাড়ি বলে টর্কি কইলো সবাই, টর্কি।
আমি যে ভাই আর এক শহরের গ্রাম
তোমার নাম কি? নাম কইতারো?
মাঝে ভাইব।
ও, নাম তো বলতারো না।
নাম হইতে
যাই হোক, চেহারা দেখলে যদি চেনে তাহলে এনে নক দেবো অনে।
শুনবো।
পাশাপাশি মামুন রেও লইয়া যাইব অনে, ওর তো বাপ নাই এখন।
না, আমার
দুজন এক জায়গায় থাকবা বাড়ি যাইয়া।
সমস্যা নেই, বাজার থাকলে বাজারে
গলায় গলা ধরিয়ে ঘুমাবো।
চেহারা তো সুন্দর হয়েছে, নায়ক ফেল।
ছাব্বিশ জ্বর।
কি হয়েছে? কি বস?
আরে ভিডিও করতে আসি, দেই পাঠাই দেওয়ান জানি।
তোরা বুঝ করে দিয়েছিল
গুস গুস।
হয় হয়, এইটি যথেষ্ট।
এই যে।
এ।